কণ্ঠস্বর ম্যাচ করে গেল সেই রিপোর্ট আদালতে জমাও পড়ে গেল এবার শুধুমাত্র আদালতের অনুমোদন এবং চূড়ান্ত স্টেপ স্টেপ ফাইনাল নেওয়ার অপেক্ষা তাহলে তো একটা বিরাট বড় যে দুর্নীতি যেটা আপনারা বারবার রেস করেছেন ইস্যুটা সেটার পর্দা মানে যেটা আমরা বারবার বলেছি যে দুর্নীতি তো হয়েছে কিন্তু সেটা বিধিবদ্ধভাবে প্রমাণিত না হলে তথ্য সহ তো কোনো কোর্টও কিছু করতে পারবে না তো সেজন্য কোর্ট বারবার চাপ দিয়েছে জনগণ তাকিয়ে আছে আমরাও বারবার বলেছি এবং যে প্রসেস সে অনুযায়ী কাজ চলছে তার পরিণাম হচ্ছে আজকে দেখুন ছাব্বিশ হাজার লোকের চাকরি তো গেছে তার মধ্যে অনেকেই পরীক্ষা না দিয়ে পাশ না করে চাকরি পেয়েছিল সে সে একটা জটিল সমস্যার সমাধান করতে হবে কোর্টকে তারা লেগে আছেন লিপস্ট বাউন্স বা এই ধরনের অনেক কোম্পানির অনেক নেতারা অনেক দুর্নীতি জমা পড়েছে পাহাড় হয়ে গেছে সেগুলো সমাধান করতে সময় লাগবে কিন্তু ঠিক রাস্তায় ঠিক দিকে এগোচ্ছে সময় লাগলেও সমাধান হবে শুভেন্দু করে আজকে মুখ্যমন্ত্রী আমার গড় থেকে চলে এসেছেন ওখানে উনি গড়ে গড়ে ঘুরে বেড়ান ওনার গড় কোথায় তো মুখ্যমন্ত্রীর কষ্টটা আমরা বুঝি আর কোনো নেতা নেই যাকে লোকে বিশ্বাস করবে যার ভাষণ শুনবে ওনার মুখটা এখনও একটুখানি পরিষ্কার আছে সেটা দেখিয়ে ভোট হওয়ার চেষ্টা হচ্ছে কালকে তাপস রায় হঠাৎ করেই অজিত পাঁজার বাড়ি গিয়েছিলেন অজিত পাঁজার বাড়ি গিয়ে তাপস রায় সৌজন্যের পরিচয় দিলেন কালকে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সৌজন্যের কালচার কিন্তু বারবার সেখানে উঠে এলো আপনার নাম যে সৌজন্য বোধ রাজনীতিতে যারা দেখান না যারা বিরূপ মন্তব্য করেন যারা কুকথা কটু কথা বলেন তার মধ্যে আপনার নাম একদম শীর্ষ তালিকায় রয়েছে আমি তো বিজেপির আমি টিএমসির ডায়ে গিয়ে ভাষণ দিতে পারি কোনো বেটার দম আছে অন্য পার্টির ডায়েসে ভাষণ দিই কাউকে ডাকবে ডাকলে তারা বদনাম হয়ে যাবে দিলীপ ঘোষকে ডাকে কিন্তু দিলীপ ঘোষ সর্বজনক রাজ্য যারা বলছে তারা তো কিছু বলার দম নেই মেনি বিড়াল ওদেরকে কে পাত্তা দেয় সব কটা চোর আমি আজকে বলছি কত কুকথা শুনবি শুন আমার মুখ থেকে সব চোর চোর চট্টা সব দম নেই সামনে আসলে বলা তোকে ডাকবে কে রে সে বদনাম হয়ে যেত যার গায়ে ঘষে দিবি তার গায়ে গুলে যাবে তো তোকে ডাকবে কে দিলীপ ঘোষের দম আছে চোর রাস্তা দাঁড়িয়ে বলে যে কোনো লোকের বাড়ি যেতে পারে যে কোনো লোক সঙ্গে বসে গল্প করতে পারে আর সব নেতারা দিলীপ ঘোষে বিশ্বাস করে আমাকে ডাকে প্রথমে রামনবমী তারপর হনুমান জয়ন্তী মুর্শিদাবাদের এমন সিচুয়েশন নির্বাচন কমিশন মুর্শিদাবাদের ভোট পিছিয়ে দেওয়ার ব্যাপারও শুরু করুন মুর্শিদাবাদে কোনো আইন কানুন আছে আপনি সিএ যখন পাস হলো দেখে নিন আগুন জ্বলেছিল বেলডাঙ্গা স্টেশন পুড়ে গেছিল বাস ট্রেন পুড়েছিল তারপরে ওই এ শর্মা আমাদের যখন ট্রিটমেন্ট দিয়েছিল তখন একই ঘটনা ঘটেছিল মন্দির থেকে আরম্ভ করে বিজেপি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছিল ওখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই ওখানে খালি ভোট চায় টিএমসি কোনোদিন আইন লাগাবার চেষ্টা হয় না সময় আসছে সব পাল্টাবে রাষ্ট্রবিরোধী কাজ করে এখানে কেউ থাকতে পারবে তো সেইখানে দাঁড়িয়ে মুর্শিদাবাদে তো আপনারাও প্রার্থী দিয়েছেন একটা কন্টেস্টের আপনারাও আশা করছেন এখন এই পরিস্থিতির মধ্যে যদি ভোটের উপযুক্ত পরিস্থিতি না থাকে তাহলে গণতান্ত্রিক লড়াইটা হবে এটা নির্বাচন কমিশন দেখুক কারণ পুরো অ্যাডমিনিস্ট্রেশন ওনাদের হাতে আছে সব কিছু করার ওনার অধিকার আছে যারা গন্ডগোল করছে তাদের গায়ে যদি হাত না দেয় তাদের বসার গণ্ডগোল করে যদি বেঁচে যায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় কেন তোলা হচ্ছে না কে চেনে না ওদেরকে ভিডিও ঘুরে ওঠাচ্ছে তোলা হোক সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সে সম্পূর্ণ অধিকার আছে সেটা করে দিতে হবে নাহলে কিসের গণতন্ত্র গণতন্ত্রটাকে মজা বানিয়ে রেখে দিয়েছে ঠিক সময়ে দরজা খুলব পুনরায় হুঁশিয়ারি অভিষেকের দলটাকেই উঠিয়ে দেব আরে বাড়ি থাকলে তো দরজা খুলবি বাড়ি ঘর দরজা সব উড়ে যাচ্ছে কবে খুলবে আর তুমি হুড়কো ভেঙে ঢুকে যাবে লোকে দরজা খুলবে 等他玩高位。